হ্যালো গাইস, এখন রাত 2টো বাজে। আমি আর আমার দুটো বন্ধু তিনজন মিলে ঝিলিকে ঘুরতে এসেছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো, আমরা এবারে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে রাস্তায় যেই উঠেছি, দেখি না কি বড় বড় গাড়ি। এই দেখো, ও কি বড় বড় গাড়ি। আমরা তো তিনজন মিলে ও ভয় মরতেছি একদম। ও কি জোরে গাড়ি যাচ্ছে। বন্ধুটা বলতে খালি ঠান্ডা পাচ্ছে। তোমরা কমেন্ট করোনি কেন? কমেন্ট করবে এবারে কোথায় যাবো, ঘুরতে যেতে হবে তো নাকি? কমেন্ট করো তোমরা। এইখানে একটু পিছন দিকটা দেখো, ধোঁয়া করতেইছি। ও আমার বন্ধুটাকে দেখো কি ধ্যানে গাড়ি চালাচ্ছে। ও বলতে আজকে উইড়েই দেবো গাড়িটা। 140-এ চালাচ্ছে, একটু আসতে দেয়নি, বলতে আজ গাড়িটা উইড়েই দেবে। তো আমার তো দম বেরিয়ে যাচ্ছিলো ফোন ফোন ধরে রেখে। তো ওরা তো মজা নিচ্ছে সামনে দুজন বসে, সামনের বন্ধুটা গাড়ি চালাচ্ছে, বলতে আজ উইড়েই দেবো। এইখানটা একটু দেখো, ধোঁয়াই ধোঁয়া করতেইছি মোরা। এইখানটায় মিউজিকটা পাল্টে দিই হালকা করে, মজা লাগে না। ও আমার বন্ধুর মুখের হাসি দেখো, কি হাসি। এই দেখো, এ ড্রাইভার আবার হাসতেছে ঘুরে দেখি। হাই জাঁপ, মধ্যে গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়িতে পানি শেষ হয়ে গেছে, খালি ধোঁয়া বেরোচ্ছে। গাড়িতে এবার পানি ভরতে হবে রাস্তায়। দাঁড়াও, গাড়িতে পানিটা ভরলেছি।
হ্যালো গাইস, তো আমরা এখন বাজে রাত 3টে বাজতে, আমরা গাড়ি নিয়ে এক জায়গা দিয়ে যাচ্ছিলাম। তো এখানে সামনে আম গাছ, দেখি রাস্তায় কটা আম পড়ে। দেখো গাইস, এখানে আম ছিনকে গেছে, আর আমরা এক্ষুনি কেলে পড়ে যেতুম। আর আমরা হ্যাঁ দেখি দেখি এই আমগুলো, এ দেখো, এ আবার আম খুঁজছে, সেই মাথায় চলে গেল, সেই মাথায়।
আমি যতদিন আছি আমি সাথে থাকো ততদিন।
আমরা আছি এখন, এই তিনজন আছি আমরা।